আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ, সকলকে বেঙ্গল আইডিয়াল স্কুল চ্যানেলে স্বাগতম। আপনাদের সকলকে পড়া বোঝানোর দায়িত্বে আছি আমি বেঙ্গল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক চৌধুরী স্যার। এই চ্যানেলে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয় বুঝিয়ে পড়ানো হয়। বিস্তারিতভাবে জানতে ডিসক্রিপশন বক্স দেখুন। আমাদের আজকের আলোচনার বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি পর্ব। শুরু করার আগে সকলকে বলবো, যাদের ইতিমধ্যে আমাদের চ্যানেলের প্রাক প্রাথমিকের পড়া কমপ্লিট হয়েছে শুধু তারাই প্রথম শ্রেণীর পড়া অনুসরণ করুন। প্রয়োজনে প্রাক প্রাথমিকের সব ভিডিও একবার প্র্যাকটিস করে নিন। যারা আমাদের আগের পর্বগুলো দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে প্লে লিস্টে গিয়ে প্রথম শ্রেণীতে ক্লিক করে সিরিয়ালি সকল পর্ব দেখুন। শুরু করা যাক প্রথম শ্রেণীর পড়া, বিষয় ইংরেজি, মূল পর্ব তেইশ এবং ইংরেজির পর্ব নয়। পর্ব বাইশে আমরা লেকচার একশো আঠারো পর্যন্ত কমপ্লিট করেছি। আজকে লেকচার একশো উনিশ থেকে শুরু হবে এবং একশো উনত্রিশে গিয়ে শেষ হবে, অর্থাৎ মোট এগারোটি লেকচার। এই এগারোটি লেকচার আপনারা কি পড়বেন আমি সেই সংক্রান্ত বিষয়টা আপনাদের দেখিয়ে দিব। প্রথমে আমরা এর আগে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত শিখেছিলাম, পঁয়তাল্লিশ পৃষ্ঠায় আছে এস দিয়ে অর্থসহ দুইটি শব্দ, আমরা সেটা আগে শিখে ফেলেছি, তাই ছেচল্লিশ পৃষ্ঠায় আসবো। ছেচল্লিশ পৃষ্ঠায় দেখুন ছবি আছে, ছবি দেখার সাথে সাথে কিন্তু ওরা অর্থগুলো বলবে এবং ছবিটা দেখে আপনি আগে এমনি জিজ্ঞেস করবেন এটা কি জিনিস তুমি বলো, দেখবেন ওরা পারে কিনা, তারপর আপনি তো অর্থসহ শব্দ শিখাবেনই। আগে আমি পড়ে শোনাচ্ছি। Coat, C O A T, coat, coat মানে কোট, ককার কোট কোট, পিওটি পট, পট মানে পাত্র, পোয়াকা তরফালা পাত্র। আর সিওটি কট, কট মানে আমরা খাট বলে থাকি। আসলে ঠিক এইখানে যে খাটটা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য, এটা বিদেশে সাধারণত বেশিরভাগ হয়, চারদিকে বাউন্ডারির মতো দিয়ে ছোট বাচ্চাদের জন্য যে খাট সেটাকে কট বলে। ডিশ, ডিশ আমরা সাধারণত থালা, বড় থালাকে ডিশ বলে। এছাড়া ডিশ আমরা গামলা অর্থে বেশিরভাগ ব্যবহার করা হয়, আমরা ডিশ গামলা বলবো। তবে আমি আগে বলে দিই আপনার, আমরা তো পোলাও রাখার ডিশ বা বড় বড় প্লেটগুলোকে আমরা ডিশ বলতে পারি। এছাড়া ডিশ আরেকটা অর্থ খাদ্য সামগ্রীও বোঝায়। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, এই জায়গায় এই জায়গায় গামলা। তাহলে এখানে আমরা চারটা শব্দ দেখলাম। চারটা শব্দই আপনারা অর্থ সহ শিখবেন, চারটা শব্দই বাংলা এবং ইংরেজি বানান সহ শিখবে। প্রথম লেকচারে দুইটি শব্দ শিখবে, এই দুইটি শব্দ অর্থ সহ শিখবে, বাংলা বানান ইংরেজি বানান, তারপরে পৃষ্ঠা পড়ে সে ইংরেজি বানানটা লিখবে, আর বাংলা বানানটা মুখে মুখে শিখবে। এবং আপনি রাতে যখন পড়া নেবেন তখন ইংরেজি বানানগুলো ইংরেজি খাতায় লিখবে, তারপর বাংলা খাতায় আপনি দুইটা ইংরেজি বানান উঠিয়ে দিবেন এবং সে বাংলায় লিখবে। সবসময় মনে রাখবেন বাংলা লিখবে বাংলা খাতায়, ইংরেজি ইংরেজি খাতায়। এটা স্কুলে করানো সম্ভব নয়, কিন্তু আপনারা বাসায় অবশ্যই করাতে পারবেন, তাহলে আপনাদের সন্তানের হাতের লেখা অনেক সুন্দর হবে। ঠিক একইভাবে পরে দুইটার জন্য আরও একটি লেকচার, অর্থাৎ আমরা পৃষ্ঠা ছেচল্লিশের জন্য দুইটি লেকচার। নিচে কিছু ছবি আছে, ছবিতে কিছু নেই, কিন্তু নিচের সবার নিচে দেখেন আবার এই জিনিসগুলোর ছবি আছে, অতিরিক্ত আরও দুইটি। জিজ্ঞেস করবেন এগুলো তো পারবেই, যেহেতু একটু আগে পড়ালেন। সাথে দ্বিতীয় লেকচারে জিজ্ঞেস করবেন এটা কি, ও বলবে ফিশ। ফিশ অর্থ মাছ। ফিশের বানান বলো এফ আই এস এইচ. তারপর বলবেন এটা কি, গোট। গোট অর্থ ছাগল, ছাগলের বানান বলো জিও এটি, গোট। তারপর আপনি শেষ দিন কি করবেন এখানে, অর্থাৎ দ্বিতীয় লেকচার, দ্বিতীয়টায় এই পৃষ্ঠার জন্য তো দুইটি লেকচার, সেই দ্বিতীয় লেকচারে রাতের বেলা আপনি এগুলোর পাশে সমান সমান চিহ্ন দিয়ে দিবেন এবং ওদেরকে দিয়ে প্রত্যেকটার পাশে নামগুলো লেখাবেন, আর উপরের পড়াটা অবশ্যই ধরে রাখবেন। এই গেল পৃষ্ঠা ফর্টি সিক্স। ফর্টি সেভেনে টি দিয়ে দুইটি শব্দ আমাদের প্রয়োজন নেই। ফর্টি ফর্টি এইট আগের মতো কিছু সংখ্যা, ঠিক পেন্সিলস, কয়টা পেন্সিল আছে? নয়টা, একাধিক তাই এস হয়েছে, আর নয়টা থেকে নাইন বসবে। অ্যাপেলস, একাধিক অ্যাপেল তাই এস হয়েছে, আর এখানে চারটি তাই এখানে ফোর লিখবে। অ্যান্টস, একাধিক পিঁপড়া তাই এস এসেছে। আমি যেভাবে বলছি একাধিক পিঁপড়া, এই জিনিসটা ওদেরকে বুঝবেন, একের বেশি হলে তাকে একাধিক বলে। তাহলে এখানে কি আছে? একাধিক, তাহলে একাধিক পিঁপড়া তাই অ্যান্টস, আর অ্যান্টের শেষে এস বসেছে, আর এখানে ছয়টি পিঁপড়া তাই এখানে সিক্স। একইভাবে এক্স একাধিক আছে তাই এগের শেষে এস বসেছে, আর এখানে আছে মোট ষাটটি তাই সেভেন। ফিশ একাধিক তাই ফিশের শেষে ইএস বসেছে। আমরা এর আগেই বলেছিলাম যে ফিশে ফিশ হলে তার শেষে ইএস হবে এস এর বদলে। আশা রাখি আপনাদের সন্তান এটা মনে রাখতে পারবে। আর এখানে মোট আটটি আছে তাই এইট বসবে। ব্যাগও একাধিক তাই ব্যাগের শেষে এস বসেছে, আর যেহেতু এখানে দুইটি তাই টু বসবে। তারপরে আমরা পেজ ফর্টি নাইনে যাব। ফর্টি নাইনের জন্য একটি লেকচার আছে। এখানে দেখেন ছবি দিয়েছে, ছবি দেখে শূন্যস্থান পূরণ। ছবি দেখে শূন্যস্থান পূরণ সবসময় আমি সমর্থন করি, শুধু শূন্যস্থান পূরণ আমি সমর্থন করি না। এটা কি ওকে জিজ্ঞাসা করাবেন, ও বলবে এটা হচ্ছে জাল। জাল ইংরাজি কি? নেট। তাহলে নেট বানান কি? এন ই টি। প্রথম অক্ষরটা বড় হাতের এন হবে, পরেগুলো ছোট হাতে, বা ক্যাপিটাল লেটার, পরেরগুলো স্মল লেটার। আসলে অভ্যাসবশত আমাদেরও চলে আসে। র্যাট, এটা ইঁদুর। ইঁদুর ইংরেজি কি? ওই বলবে এটা ইঁদুর। ইঁদুর ইংরেজি কি বলো? র্যাট। তাহলে র্যাট বানান বলো আর এ টি, ওইখানে আর এ টি র্যাট লিখবে। এখানে এটা কি? কল। কল ইংরেজি কি? Tap, T A P tap. এটা সূর্য। সূর্য ইংরেজি কি? Sun, S U N sun. ওদেরকে দিয়ে এখানে লেখাবেন। এটার জন্য সকালে যখন পড়াবেন তখন আপনি খাতায় লেখাবেন, মুখে জিজ্ঞেস করে খাতায় লেখাবেন, কিন্তু রাতের বেলা বইতে লিখে ফেলবেন। তাহলে এটার জন্য একটি লেকচার যাবে। তারপরে পেজ ফিফটি, পেজ ফিফটিতে একটা রাইমস আছে, এছাড়া উপরে তিনটি শব্দের অর্থ আছে। তিনটি শব্দের অর্থ আপনি শিখাবেন কিভাবে আমি বলে দিচ্ছি। ফোন, ফোন অর্থ ফোন, এটা শিখাবেন, বানান শিখাবেন, সাথে আপনি এই লাইনটা মুখস্থ করাবেন। এটা হচ্ছে প্রথম দিনের কাজ। আমি আগে পুরোটা একবার পড়ে দিই। ফোন, ফোন অর্থ বোন, phone R cat in a hat, এটা দ্বারা বোঝাচ্ছে টুপির ভিতরে বিড়াল। তবে এটা কিন্তু অন্য ধরনের টুপি, নর্মাল টুপি নয়, চারো সাইডে আছে। সাধারণত ওয়েস্টার্ন টুপিগুলো বোঝায়, অনেকে সাহেবি টুপি বলে থাকে, কিন্তু আপনি প্রকৃতপক্ষে এটা সাহেবি টুপি বলে কোনো টুপি নেই। সাধারণত এই চার সাইডে ঘুরো ঘুরানো থাকে, সেগুলো হচ্ছে টুপি। ছেলেদের জন্য একরকম, মেয়েদের জন্য আরেক রকম। ছেলেদেরগুলো ওয়েস্টার্ন টুপি, মেয়েদের জন্য এরকম গোল টুপি হয়। তাহলে ক্যাট ইন এ হ্যাট অর্থাৎ টুপির ভিতরে বিড়াল, বা এখানে বোঝাচ্ছে টুপি পরেছে বিড়াল। Rat on a mat, mat মানে মাদুর, মাদুরের উপরে ইঁদুর। তারপর আপনি যখন তারপর আমি কবিতাটাও একটু পড়ে শোনাই অর্থসহ। Ring ring it's the phone, hello hello, I am a cat on a mat, is this the cat? I am a cat in a hat, but I am not at home. আবার একবার পড়ে শোনাই। Ring ring it's the phone, hello hello, I am a rat on a mat, is this the cat? I am a cat in a hat, but I am not at home. এটা হচ্ছে আমরা আমরা যখন পড়েছিলাম ক্রিং ক্রিং টেলিফোন, ওইটারই ইংরেজি অনুবাদ। রিং রিং অর্থাৎ টেলিফোন বাজছে, এটা বোঝাচ্ছে। Ring ring is the phone বাজছে। রিং রিং দ্বারা আমরা বাজছে বলাটা ঠিক হবে না, রিং রিংটা আপনি রিং রিং এ রাখেন। Ring ring is the phone, phone এসেছে। হ্যালো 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 হ্যালো, আমরা হ্যালো হ্যালো বলবো। I am a cat on a mat, আমি একটা ইঁদুর, আমি একটা ইঁদুর মাদুরের উপর দাঁড়িয়ে আছি। Is this the cat, ইঁদুর বিড়াল বলছেন কি, এটাকে বোঝার জন্য is this the cat মানে ইহা বিড়াল কি। I am a cat in a hat, আমি একটা বিড়াল, আমি আমি টুপির টুপি পরা একটা বিড়াল, এটাও বলতে পারেন আমি একটা বিড়াল যে টুপির ভিতরে আছি। না হয় আমরা সুন্দর করে বলি আমি টুপি পরা একটা বিড়াল, but I am not at home, কিন্তু আমি বাসায় নেই, কারণ মোবাইলে ধরেছে, সে বাসায় না থাকলেও তো ধরা যায়। এবার আসুন আমি এই যে আপনার কবিতাটা ভালো লাগলে মুখস্থ করেন রাইমটা, ভালো না লাগলে ছেড়ে দেন। আমি কিন্তু রাইম পড়ার দিকে জোর দেই না। আমি আমি আমার স্কুলে পুরো তিনটা সিলেবাসে আমি শুধু রেইন রেইনটাই দিয়েছি, কারণ এগুলোকে আমি ওইভাবে রাইম মনে করি না। যাই হোক, আপনি যখন ফোন শিখবে, ফোন বানানটা শিখবে, ফোনের বান অর্থ শিখবে, ফকার ফো দন্তান্ন ফোন, তারপর ও ফোন দিয়ে এই লাইনটা মুখস্থ করবে, এটা শিখবে না, এটা বানানটা শিখবে না, শুধুই লাইনটা মুখস্থ করবে। তারপরে পরে এটা হচ্ছে একটি লেকচার। তারপরে দ্বিতীয় lecture cat in a hat, এটা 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 শিখার আগে সে শিখবে I am a I am a cat in a hat, I am a cat, I am a লাগিয়ে দিবে, ক্যাট ইন এ হ্যাট। দেখেন এখানেও আছে, এখানেও আছে। আমি একজন বিড়াল, টুপি পরা বিড়াল, আমি একজন টুপি পরা বিড়াল, বা আপনি যদি বলতে চান আমি টুপির ভিতরে থাকা বিড়াল, that's okay, কোনো সমস্যা নেই। যে যেভাবে অনুবাদ জিনিসটা হচ্ছে এমন, এটা ভাবানুবাদও হয়, অর্থগত অনুবাদও হয়। আপনি আপনার মতো করে অনুবাদ করতে পারেন, কারণ এটা তো অনুবাদ লেখা আসবে না। আপনার সন্তান যেটা বুঝে মজা পাবে সেভাবে আপনি অনুবাদ করতে পারেন, তবে অবশ্যই কাছাকাছি থাকতে হবে অর্থ। এটার জন্য একদিন cat in a hat, I am a cat in a hat শিখাবেন, আমি বিড়াল টুপির ভিতরে, বা আমি টুপি পরা বিড়াল, যেটা ভালো লাগে। আর এটা অবশ্যই পুরো ঠিক ফোনের সময় ফোনটা যেমন পুরোটা লেখাবেন, ক্যাট ইন এ হ্যাট পুরোটা লেখাবেন, বানান জিজ্ঞেস করবেন, আর I am a cat এই লাইনটাই শিখাবেন, I am a cat in a hat এই লাইনটাই লেখাবেন পুরো এবং পৃষ্ঠা ভরে, এবং আমি একজন টুপি পরা বিড়াল বা আমি টুপির ভিতরে থাকা এক বিড়াল, যেটা খুশি সেটা শিখিয়ে আপনারা পুরো লাইনটা লেখাবেন। তাহলে এটার অর্থ আমরা শিখব। তারপর ডাইরেক্ট এই লাইনটা যখন শিখাবো তখন একইভাবে I am a rat on a mat এই লাইনটাও মুখস্থ করবে এবং এই লাইনটাও লিখবে। তাহলে একই সাথে তিন দিনে কিন্তু তিনটা লাইন তার হয়ে যাবে, কিন্তু এই লাইনটা সে লিখবে না, কিন্তু ফোন লেখার সময় লাইনটা শুধু মুখস্থ করবে। তাহলে তিন দিন চলে গেল আমাদের উপরে তিনটা শব্দের অর্থ শেখার জন্য। আমরা এই তিনটা শব্দের অর্থ কিন্তু আমরা রাইম থেকে শিখেছি, এখানে শুধু ফোনটা শিখেছি, পুরো লাইনটা মুখস্থ করেছি। এবার আমরা রাইমটা শিখব। রাইমটা একটু কঠিন, আগেই বললাম ভালো না লাগলে বাদ দিয়ে দিতে পারেন আপনারা। রাইমটা কঠিন, তারপর কিভাবে শিখবেন আমি শিখিয়ে দিই। প্রথম দিন এই দুই লাইন অলরেডি কিন্তু এক লাইন পারে, একটু পর্যন্ত শিখাবেন, এবং এই দুই লাইনে আপনি কিন্তু এবার লেখাবেন। হ্যালো বানানটাও শিখাবেন, ফোন বানান আগেই পারে, রিং রিং বানানটাও পারবে বা মুখস্থ করাবেন, মুখে সবগুলো বানান ধরবেন। এখানে কিন্তু ডট ডট দিয়ে দিবেন, অর্থাৎ ring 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 বাজছে, এটাই বোঝাচ্ছে এখানে ডট ডট দিয়ে। তাহলে তারপরে আশ্চর্যবোধক চিহ্নটা খেয়াল করবেন, হ্যালো হ্যালো এই দুইটার বেলাতেই আশ্চর্যবোধক চিহ্ন। তাহলে এটার জন্য একটা লেকচার। দ্বিতীয় লেকচার এই লাইনটা কিন্তু সে তার আগেই হয়ে গেছে, সাথে is this the cat এই দুই লাইন মুখস্থ করবে, সকালে দুই লাইনে লিখবে এবং পুরো পৃষ্ঠা ভরে লিখবে, রাতেও দুই লাইন লিখবে। তারপরে তৃতীয় দিন, তৃতীয় দিনে কিন্তু এই লাইনটা তার আগে হয়ে গেছে, এবারও সে একইভাবে তৃতীয় লেকচারে এই দুইটা লাইনে শিখবে, সাথে এই দুইটা লাইন লিখবে। আর শেষে আরো দুইটা লেকচার পাবে এই কবিতার জন্য, পুরো কবিতাটা সে দুই দিন সকাল রাত সকাল রাত চার বেলা লিখবে। এইভাবে সে পেজ ফিফটি শেষ করবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে পড়াবেন। পরবর্তী লেকচারটা হবে আমাদের ইংরেজি ইংরেজি শেষ লেকচার, সেটা দেখার আমন্ত্রণ রইল। আর সকলের প্রতি অনুরোধ থাকবে, চ্যানেলটি যদি ভালো লাগে আমাদের সাথে পড়াশোনা চালিয়ে যেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে যখনই আমি তিনটি সাময়িক পরীক্ষা নিব সেই পরীক্ষার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। কোনো ফি ছাড়াই, কোনো রেজিস্ট্রেশন ফি, কোনো পরীক্ষার ফি ছাড়াই পরীক্ষায় অংশ নিতে পারবেন।
এছাড়াও আমি যখন নতুন কোনো ভিডিও দিব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে যদি সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনে একটা ক্লিক করে রাখেন। কারণ সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে অল লেখা বেল আইকনেও ক্লিক করতে হবে, তাহলেই নোটিফিকেশনগুলো চলে যায় অটোমেটিক্যালি। আমি কাউকে পাঠাতে হয় না, এগুলো অটোমেটিক্যালি চলে যায়, আপনারা জানেন, আমি জানি। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্টস করুন অথবা একটা সুন্দর কমেন্টস করুন আমার উদ্দেশ্যে, যাতে আমি একটু সন্তুষ্টি অনুভব করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।